কখনো পরিশোধ করার মতো নয়। যদি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ সেদিন 190 বছরের পরাধীনতা থেকে, গোলামীর জিঞ্জির থেকে এই উপমহাদেশকে মুক্ত করবার জন্য সাহসী নেতৃত্ব না দিত, তাহলে আজও আমরা পরাধীনেই থাকতাম। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল। সারা বাংলাদেশে আমাদের সাংগঠনিক তৎপরতা চলমান। সেই ধারাবাহিকতায় নারায়ণগঞ্জের এই জায়গায় আজকে জেলার প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন থানা পর্যায়ে, বিভিন্ন ওয়ার্ড থেকে যারা আজকে প্রতিনিধি হয়ে এখানে এসেছেন, আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা কোনো লুটেরা মানুষকে নেতা মানব না, আমরা কোনো মিথ্যাবাদীকে কান্ডারি বানাবো না, আমরা কোনো চোর বাটপারকে আমাদের নেতা বানাবো না। আমরা তাকেই আমাদের প্রতিনিধি বানাবো যিনি আমাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলবেন, যিনি আমাদের সুখ দুঃখ শুনবেন, যিনি আমাদের হৃদয়ের কথা শুনবেন, যার কাছে আমরা নির্দ্বিধায় সাক্ষাৎ করতে পারবো, যার কাছে আমার ন্যায্য দাবি দাওয়া উপস্থাপন করতে পারবো। আজকে আপনাকে আমাকে বুঝতে হবে, পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি, তোমরা আমানতগুলিকে হকদারদের কাছে পৌঁছে দাও। বেশি দূর যাওয়া লাগবে না, আমাদের তাফসিরে মারিফুল কোরআন খুলে দেখেন, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমানাত বহুবচন, সকল আমানতকে যুক্ত করে আল্লাহ বলেছেন, সকল আমানতের ব্যাপারে আল্লাহর বিধান, এই আমানতগুলোকে যোগ্য পাত্রে দাও। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশের অনেক মুফতিয়ানে কেরাম, বাংলাদেশের অনেক আলেমে দ্বীন যার তাফসির পড়ে ওয়াজ করেন, সেই বিখ্যাত তাফসির কারক মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ভোটও একটি পবিত্র আমানত। ভোটও একটি, সবাই, ভোটও একটি পবিত্র। সবাই মনে করে টাকা নিয়ে আরেক জায়গায় দেওয়া যাবে, এই ব্যাপারে কোনো হিসাবের আওতায় আমি আসবো না, কোনো জবাবদিহিতার আওতায় আসবো না। সম্পূর্ণ ভুল ধারণা। আপনার ভোট পেয়ে যদি নেতা কোনো অন্যায় করে, সে অন্যায় আপনার অংশ থাকবে। আপনার ভোট নিয়ে নেতা যদি কোনো দুর্নীতিতে জড়িয়ে পড়ে, আপনারও সেই দুর্নীতিতে অংশ থাকবে।
এবারে আপনার আল্লাহ প্রদত্ত বিবেককে জিজ্ঞেস করেন, আপনি কাকে আপনার ভোটদানের যোগ্য পাত্র হিসেবে বেছে নেবেন, কাকে আপনি চুজ করবেন, কাকে আপনি গ্রহণ করবেন? মুফতি মনির হোসাইন কাসেমী একজন বিজ্ঞ মুফতি, একজন বিজ্ঞ মুহাদ্দিস, একজন আলেমে দ্বীন। খেয়ানত করলে কি হয়, তার পরিণতি শাস্তি তার জানা আছে। মানুষের আমানতকে হেফাজত করে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করলে এর কি লাভ, এর কি বেনিফিট দুনিয়াতে আখেরাতে, এটা তিনি ভালো করে জানেন। মানব সেবাকে জমিয়ত ওলামা ইসলাম একটি অন্যতম কর্মসূচি হিসাবে গ্রহণ করে। দুস্থ মানুষের পাশে দাঁড়ানোটাকে জমিয়ত ওলামা ইসলাম একটি অন্যতম মৌলিক কাজ হিসাবে গ্রহণ করে। এই জন্য নারী, পুরুষ, শ্রমিক, দুস্থ মানুষ, খেটে খাওয়া মানুষ, সকলেই যেন আরামে নিরাপদে বসবাস করতে পারে এবং এই মাটিতে, এই অঞ্চলে, এই জনপদে আর যেন কোনো অশান্তি বিরাজমান না থাকে, কোনো কুচক্রী মহল যেন মানুষের কোনো স্বার্থ নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, মানুষের হক অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। এই জন্য আমরা মুফতি মনির হোসাইন কাসেমীর মতো একজন সাহসী ব্যক্তিকে, একজন সিপাহসালারকে, একজন নেতাকে আমরা আমাদের দলের পক্ষ থেকে আপনাদের কাছে উপহার দিতে চাই। গত টার্মে তিনি এমপি হয়ে গেছেন।